তো নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা শিখব 2 কাঠা জমি কতটুকু, একটি জমির কতটুকু দৈর্ঘ্য এবং কতটুকু প্রস্থ হলে 2 কাঠা জমি হয়। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন 2 কাঠা জমি কতটুকু। তো বন্ধুরা, 2 কাঠা জমি কতটুকু একথা জানতে হলে প্রথমে আমাদের জানতে হবে 1 কাঠা জমি কতটুকু। তো বন্ধুরা, 1 কাঠা জমির স্কোয়ার ফুট হচ্ছে 720 বর্গফুট। এই সূত্র আমাদের জানতে হবে, 1 কাঠা জমি হচ্ছে 720 বর্গফুট। তো 1 কাঠা জমি যদি 720 বর্গফুট হয়, আমরা হিসাব করতে যাচ্ছি এই ভিডিওতে 2 কাঠা জমির হিসাব। তো 2 দিয়ে আমরা 1 কাঠা জমির স্কোয়ার ফুটকে গুণ করব, তাহলে 2 কাঠা জমি কত স্কোয়ার ফুট তা বেরিয়ে আসবে। তো 2 দিয়ে যদি আমরা 720কে গুণ করি, গুণ করে হবে 1440 বর্গফুট। তো এটা পেলাম আমরা 2 কাঠা জমির এরিয়া 1440 বর্গফুট। এটা হচ্ছে 2 কাঠা জমির এরিয়া। এখন দেখব আমরা একটি জমির কতটুকু দৈর্ঘ্য এবং কতটুকু প্রস্থ হলে 2 কাঠা জমি হয়। তো 2 কাঠা জমির স্কোয়ার ফুট পেলাম আমরা 1440 বর্গফুট। এটাকে যদি আমরা রুট ওভার করি 1440, এটাকে যদি আমরা রুট ওভার করি, রুট ওভার করে হবে 39.95। তো একটি জমির চতুর্দিকে 39.95 ফুট হয়, এদিকেও যদি 39.95 ফুট হয়, মোটামুটি চতুর্দিকে 39.95 ফুট, 39.95 ফুট। একটি জমির চতুর্দিকে যদি 39.95 ফুট হয়, তখন হয় 2 কাঠা জমি। তো প্রায় একটি জমির চতুর্দিকে যদি 40 ফুট হয়ে থাকে, তাহলে 2 কাঠা জমি হয়। তো বন্ধুরা, মনে করেন এখানে একটি বড় জমি আছে, মনে করেন এই জমিটির প্রস্থ একদিকে আছে 30 ফুট। তো এই জমি থেকে আমরা 2 কাঠা জমি আলাদা করব। এখান থেকে আমরা কতটুকু যেতে হবে? তো 2 কাঠা জমির স্কোয়ার ফুট পেলাম আমরা 1440 বর্গফুট। 1440 বর্গফুটকে যদি আমরা, এই জমিটির প্রস্থ আছে 30 ফুট, 30 দ্বারা যদি আমরা ভাগ করি, এখান থেকে আমাদের কতটুকু যেতে হবে তা বেরিয়ে আসবে। তো এই 30 দ্বারা যদি আমরা 1440কে যদি আমরা ভাগ করি, ভাগ করে হবে 48।
তো আমরা এখান থেকে ফিতা দিয়ে মেপে যাব আমরা 48 ফুট। তো এই বড় জমি থেকে আমরা এইভাবে 2 কাঠা জমি আলাদা করে নিলাম। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা শিখলাম 1 কাঠা জমি হচ্ছে 720 বর্গ ফুট, আর 2 কাঠা জমির স্কোয়ার ফুট পেলাম আমরা 1440 বর্গ ফুট। আর একটি জমির চতুর্দিকে যখন 39.95 ফুট হয় তখন হয় 2 কাঠা জমি। তো প্রায় একটি জমির চতুর্দিকে যদি 40 ফুট হয়ে থাকে তাহলে হয় 2 কাঠা জমি। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন 2 কাঠা জমির হিসাব কিভাবে করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।